নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পটল দিয়ে চিকেন করব। তো কিভাবে রেসিপিটা বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন বন্ধুরা বানিয়ে আমি দেখাই। আমি এখানে 500 মতন চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে চিকেনগুলোকে রেখেছি। এখানে পটল কেটে নিয়েছি, 6-7টা পটল নিয়েছি কেটে। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আলু কুচিয়ে নিয়েছি, আর ওখানে টমেটো কুচিয়ে নিয়েছি। আগে কড়াই তেল দিয়ে দিয়েছি, তো আলুগুলো আগে ভেজে নেবো আমি, একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নেবো। এটা খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার টেস্ট করে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আলু ভাজার সময় একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো তুলে দিলাম ভেজে লাল লাল করে। এবার পটলগুলোকে ভেজে তুলে নেবো লাল লাল করে। লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পটলগুলো তুলে নিচ্ছি, দেখুন লাল লাল হয়ে গেছে, তাই পটলগুলোকে এবার তুলে নেব। আলু পটলের তরকারিটা অনেকে খেয়েছে, চিকেন দিয়ে একবার করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তো কড়াই তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে পেঁয়াজটা একটু। তো পেঁয়াজটা ভাজার সময় নুন দিয়ে দিচ্ছি, পুরো একবারেই নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম একেবারে। এরপর যদি কম হয় আপনারা সেমনি দেবেন। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তো ধুয়ে রাখা চিকেনটাকে আমি দিয়ে দিলাম। সব চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো চিকেনটাকে। এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু মাংসটা ভাজা ভাজা হয়ে আসবে। তার মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম তো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এসছে দেখুন, টমেটোটাও গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন, তাই মিডিয়াম ঝাল দিয়েছি এতে। দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষে নেবো মাংসটাকে। এইভাবে কষে নিচ্ছি।
ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংসটাকে আমি করে নেবো, এতে জল দেবো না এখন। দেখুন আলু কষা হয়ে এসছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে আবার একটু ভালো করে কষে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে এসছে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কম আছে, আমি রান্না করেছি, একটু জল দিইনি। আবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পটলগুলো ভেজে রেখেছিলাম, পটলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু কষে নিচ্ছি। এবার আমি এতে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না, কেননা ঝোলটা একটু ফুটিয়ে নেবো নিয়ে, কেন আমার মাংসটা আমার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তা আমি আবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে জল, ঝোল করার মতন যেটুকুনি ঝোল লাগবে। আপনার চাইলে কষা কষাও করতে পারেন। তো দিয়ে এবার ঝোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটা ফুটিয়ে নেবো ঝোলটাকে। যে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো একবার অবশ্যই কমেন্টে জানিয়ে দেন বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা। আর যেসব নতুন নতুন বন্ধুরা আছো দেখছো, তারা আবার দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটা লাইক করে দেবেন, আর অনেক অনেক শেয়ার করবেন যাতে ভিডিওটা অনেকের কাছে যায়, সবাই দেখে। তো দেখুন এবার আমার হয়ে গেছে, ঢাকনা খুলে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে এতে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো, কেন হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। পটল দিয়ে মাংসটা কেমন হলো তো একবার অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে। আশা করি আপনাদেরকে আরও যাতে ভিডিও, নতুন নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, তো এনে তৈরি করে বানিয়ে দেখাতে পারি। তো এখনও মতন আবার এলাম, নমস্কার।